হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উপায় অ্যাপসে আপনারা সফলভাবে লগ ইন করতে পারবেন। আপনারা যদি এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। শুরুতে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আমরা উপরে সার্চ করে দিব উপায় লিখে। উপায় লিখে সার্চ করে দিলে আমাদের সামনে উপায় অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। উপায় অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করলে আমাদেরকে সরাসরি উপায় অ্যাপসে নিয়ে চলে আসবে। এখানে আপনার উপরে চাইলে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন। এখানে ইংলিশ এবং বাংলা দুটি অপশন পাবেন। এই যে বাংলা হয়ে গেছে এখন, আবার এখন চাইলে আপনারা ইংলিশও করতে পারবেন। ইংলিশ রেখে লগ ইন করব। আপনারা যদি উপায় নতুন করে খুলতে চান তাহলে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে নতুন করে ক্রিয়েট করতে পারেন। আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি অ্যাপসে শুধু লগ ইন করব, সেজন্য এই যে লগ ইন যে অপশন আছে এখানে ক্লিক করে দেব। তো আমি এখন লগ ইন অপশনে ক্লিক করে দেব। এরপর এখানে আপনাদের লোকেশনটি অ্যালাউ করে দেবেন। এখানে উপরে আপনাদের যে উপায় নাম্বার আছে ওই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। নাম্বারটি বসানো শেষ হলে এই যে নিচে এখানে আপনাদের পিন নাম্বারটি বসিয়ে দেবেন। আপনারা উপায় অ্যাকাউন্ট খোলার সময় যে পিনটি ব্যবহার করেছেন 4 সংখ্যার, ওই 4 সংখ্যার পিনটি এখানে আপনারা ইনপুট করে দেবেন। পিনটি দেওয়া শেষ হলে এই যে পাশে থাকা এরো যে চিহ্নটি আছে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনারা চাইলেই এই পাসওয়ার্ডটি আপনারা সেভ করে নিতে পারেন। এরপর আবার অ্যালাউতে ক্লিক করবেন। এই যে দেখুন, আমরা উপায় অ্যাপে সফলভাবে লগ ইন করে ফেলেছি।